আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ব্র্যাক এনজিও নিয়োগ পরীক্ষা 2025 এর নমুনা প্রশ্ন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। পদের নাম কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও দাবি। পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ঘন্টায়, পূর্ণমান থাকবে 50। তো এই প্রশ্নগুলো সম্পূর্ণ আপনার কার্টেসি করা হয়েছে জারিফ কম্পিউটার নামের একটি পেজ থেকে। তো এই ভাইটি কিন্তু ব্র্যাকের অন্যান্য সকল প্রোগ্রাম সম্পর্কে ভালোই জানে আর সকল আবেদন কিন্তু সেই ভাই করে দেয়। তো সেখান থেকে আপনারা চাইলে আবেদন করতে পারেন। সেই ভাইটি কিন্তু আবেদন করলে আবার SMSও আসে। তো এখানে দেখুন ক অংশে থেকে 10টি প্রশ্ন, যার মান থাকে 20। তো আমি শুধু প্রশ্নগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। একটি সংখ্যার 25% সমান 60 হলে সংখ্যাটি কত? এটা ব্র্যাক 2021 সালের প্রশ্নতে এসেছিল। 200 টাকার 15% ক্ষতি হলে পণ্যের আসল মূল্য কত? এটা আশা এনজিওতে 2022 সালের লিখিত পরীক্ষায় এসেছিল। 1000 টাকা 2 বছরে সরল সুদে 100 টাকা হলে সুদের হার কত? সাজিদা ফাউন্ডেশন এনজিওতে কিন্তু এই প্রশ্নটি এসেছিল। একটি সংখ্যার সাথে তার অর্ধেকের অনুপাত কত? এটা টিএমএসএস এনজিওতে এসেছিল 2024 সালে। দুটি সংখ্যার লসাগু 60 এবং গসাগু 6, একটি সংখ্যার 12 হলে অন্য সংখ্যাটি কত? উত্তর এখানে ব্যুরো বাংলাদেশ 2022-এর প্রশ্নতে কিন্তু এসেছিল। একটি পণ্য 25% লাভে 1500 টাকা বিক্রি হলো, ক্রয় মূল্য কত? এটা ব্র্যাক 2023-এর প্রশ্ন এসেছিল। একটি স্কুলে ছাত্রছাত্রী অনুপাত 5:3 এবং মোট শিক্ষার্থী 320 জন, ছাত্রী সংখ্যা কত? এটা পল্লী মঙ্গল কর্মসূচিতে এসেছিল 2024 সালের পরীক্ষাতে। তো এনজিওতে কিন্তু সাধারণত এ ধরনের প্রশ্ন হয়ে থাকে। আমি জাস্ট আপনাদেরকে প্রশ্নগুলোর নমুনা কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রশ্নগুলো সমাধান করতে একটু সময় লাগবে। তো আমি যেহেতু এগুলো সংগ্রহ করেছি আর আমি নিজেও চাকরি করি, আর এর জন্য কিন্তু এগুলো আমার অত সহজে কিন্তু বের করা সম্ভব হয়নি। 18, 24, 36 এর গসাগু কত? এটা আরডিআরএস এর এনজিওতে এসেছিল। 200 টাকার 5% সুদে 2 বছরের সরল সুদ কত? এটা ব্র্যাক 2022 সালের পরীক্ষাতে এসেছিল। 300 টাকার উপর 10% ছাড় দিলে বিক্রয় মূল্য কত হবে? আশা এনজিও 2023 সালের পরীক্ষাতে এসেছিল। ইংরেজি 10টি প্রশ্ন থাকবে, 10 নম্বর। এখানে দেখুন he dash to school everyday, এটা ব্র্যাক 2021 সালের লিখিত পরীক্ষায় এসেছিল। Each of the boys dash present today, Asha এনজিওর 2022 সালের প্রশ্নতে এসেছিল। Identify the parts of speech of the word quickly, এটা সানজিদা ফাউন্ডেশনের 2023 সালের ইয়েতে এসেছিল, পরীক্ষাতে এসেছিল। He said I am busy, change narration, এটা টিএমএসএস এনজিও 2024 সালে এসেছিল। ঠিক এ ধরনের প্রশ্ন কিন্তু আপনাদেরও আসবে। ট্রান্সলেট, মানুষ সামাজিক জীব, এটা পূর্ব বাংলাদেশের 2021 সালের প্রশ্ন এসেছিল। কারেক্ট স্পেলিং আরডিআরএস 2023 সালে এসেছিল। উত্তরটি হবে এখানে কিন্তু সি।
He is interested dash music, এটা ব্র্যাক 2024-এর প্রশ্নে এসেছিল। Grow verb give up means, এটা আশা এনজিও 2022 সালের প্রশ্নে এসেছিল। At sixes the sevens means, TMSS NGO 2023 সালের পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছিল। Who is the writer of Hamlet, Sajida ফাউন্ডেশনের পরীক্ষাতে এসেছিল 2021 সালে। সাধারণ জ্ঞান অংশ। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকার বর্ণিত? ব্র্যাক 2021 সালে কিন্তু এই প্রশ্নটি এসেছিল। বাংলাদেশের জাতীয় কবি কে? আশা এনজিও এই 2022 সালে কিন্তু এসেছিল। আন্তর্জাতিক বিষয়, আর জাতিসংঘের সদর দপ্তর কোথায়? টিএমএসএস এনজিওতে কিন্তু এসেছিল। এগুলো কিন্তু সাধারণ জ্ঞানের মধ্যে আপনাদের কিন্তু আসবে। বর্তমানে আইএমএফ প্রধানকে? ব্যুরো বাংলাদেশ 2024-এ এসেছিল। সাম্প্রতিক বিষয়, COP 28 জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ব্র্যাক 2023, এটা কিন্তু এসেছিল। 2024 সালের জাতীয় বাজেট কোন তারিখে পাশ হয়? আশা এনজিও 2024 সালে কিন্তু এসেছিল। ব্র্যাকের প্রতিষ্ঠাতাকে? সাজিদা ফাউন্ডেশন 2022 সালের পরীক্ষাতে এসেছিল, তো আপনাদেরও কিন্তু আসতে পারে। অবশ্যই ফজলে হাসান আবিদ। ব্র্যাকের মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের নাম কি? এখানে প্রগতি, এই টিএমএসএস 2023-এ কিন্তু এসেছিল। মাইক্রোফাইন্যান্স এখানে প্রগতি আছে, আর এগুলো বাকিগুলো তো অন্য programme. Computer C control versus V এর কাজ কি? আরডিআরএস 2022-এ এসেছিল, এটার উত্তর হবে সি পেস্ট। 1 কিলোবাইট সমান কত বাইট? পিএমকে 2023-এর প্রশ্ন এসেছিল। গংশ আইকিউ 2 মার্ক। যদি 5 + 3 সমান 28, 6 + 2 সমান 32, 7 + 4 সমান 77 হয়, তবে 8 + 3 সমান কত? তো এগুলো কিন্তু বিসিএস এর প্রশ্ন, এগুলো কিন্তু নৈতিকতা থেকে প্রশ্ন আসে, মানসিক দক্ষতা যাচাইমূলক। এরপর সততা কেন কর্মক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? এটা কিন্তু নৈতিকতা থেকে প্রশ্ন এসেছিল, এটা আপনাকে লিখিতভাবে লিখতে হবে, এটা কিন্তু এক কথার উত্তর দিলে হবে না। এরপর write a short paragraph in English 100 words, 100 শব্দের মধ্যে আপনাকে একটি প্যারাগ্রাফ লিখতে হবে, সেটা বাংলাতেও আসতে পারে, ইংরেজিতেও আসতে পারে। কিন্তু 2024 সালের ব্র্যাকে কিন্তু the role of community development in rural Bangladesh এই প্যারাগ্রাফটি এসেছিল, যা আপনাকে 100 ওয়ার্ডসে লিখতে হয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওর নমুনা প্রশ্ন। তো এনজিওতে, সকল এনজিওতেই কিন্তু এই ধরনের প্রশ্নই হয়ে থাকে। তো এই প্রশ্নগুলোর সমাধানটি আপনারা একটু গুগল থেকে দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এখান থেকে কমন পাবেন এরকম কোনো গ্যারান্টি নেই, জাস্ট আপনাদের সামনে নমুনা প্রশ্নটি তুলে ধরা হলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।